এত গরম, এত গরম কি সহ্য হয়? এদিকে কাম, এদিকে গরম।
আহ শোনা গো আমার।
আর গরম হবই না কে, রোদ উঠছে কি? হাই রে রোদ উঠছে, বাবাস রে বাবাস।
খুব কষ্ট যে বলো।
আর একজন কোন সম গেছে চকে, তারা আর কোনো খবরই নাই।
ও বৈদাসী প্রাণ বন্ধু আরে, ওই তোর বাবে মোর প্রাণ কান্দে, একবার তুই আইসেক না রে, আমার বাড়ি বেরিয়া যা রে।
আহা, একবার লোয়াবের বেটির মতো আর ঘরের সামনে বই রইছ। আরামের আর বছর একবার শরীর ছেড়ে দিয়ে আরামে ঢেলান দিয়ে রইছে।
আর কইও না, গরমের মধ্যে কাম করতে করতে শরীরটা আমার শেষ হয়ে গেছে, আমার এখন আর ভাল লাগতেছে না।
আমি কই গেছিলাম? আমি তো সিনেমা হলে সিনেমা দেখতে গেছিলাম। নায়িকারা নাচতে নাচতে না একবার সিনেমা হল ভাঙ্গিয়ে হালাইছে।
আল্লাহ কও কি, তুমি না গেলা কাম করবার, সিনেমা দেখবার গেলা কোন সুম?
ও হো হো, তাহলে আমি কাম করি তুমি জানো? তাহলে আমি যে কাম করি তাহলে আমার শরীরে তো কোনো সময় খারাপ লাগে না, আমার শরীর তো কোনদিন শেষ হয় না। আচ্ছা তাহলে কাম করো, তোমার যদি খারাপই লাগতাছে তাহলে ওই যে পালং আছে না, পালংয়ের উপরে সুন্দর করে লেপতো সব বিছিয়ে আরামে ঘুম দাও গা।
আচ্ছা এই তোমার সমস্যা কি? কথায় কথায় ড্যাশ মেরা কথা কও কে?
ড্যাশ মারবো না আবার। চকের কাম করতে করতে জীবনটা শেষ, সংসারের জন্য কিনা করতেছি, সবকিছু করতেছি।
আহ।
সেই জন্য তো মুরব্বীরা কয় যে ঘরের চৌকাঠ না ঠিক থাকলে কোনোদিন উন্নতি হয় না। যেভাবে লাগাইছ এভাবে আমাকে সংসার আর হবো না, বুঝা শেষ আমি।
এই কথা বার্তা সাবধানে কইবে। আমি কি খারাপ করছি? সংসারের উন্নতির নিগে আমি কি কাম কম করি? আর এই বাড়িতে গরু ছাগল পাইলে বেচা কিনি করে টাকা পয়সা তো তোমার সংসারেই দেই। সেদিন কেউ তো বেচে 18,000 টাকা দিলাম তোমারে।
ও হো হো, 18,000 টাকা দিছ? আমি তো মনে করছি যে তুমি 18 লাখ টাকা দিছ। ও হো হো, তাহলে তুমি মনে করতেছো যে বাড়িতে মনে একলাই খাই, তুমি খাও না?
খাই খাই দেখাই তো তোমার সংসারে এত কষ্ট করি। ভালোবাসে বিয়া বসলাম দেখাই তো এত কষ্ট, চেহারা সুরত তো আর কম আসাল না। ভালো ভালো ঘরে থেকে বিয়ে আইসাল, আসলতে আমি তো বুঝি নাই কে, তোমার চেহারা দেখাই আই পড়ছি।
হ্যাঁ ঠিকই কইছ, আমি যদি তোমার বিয়ে না করতাম না, এমপি মন্ত্রীর ছেলেরা তোমার বিয়ে করে আরামে বহিয়ে তারপর তোমার খাওয়াইতো, তোমার একটা কামও করে লাগতো না। আর তুমিও মনে রাখো, আমি যদি তোমার না বিয়ে করে অন্য জায়গায় বিয়ে করতাম না, তাহলে 3 লাখ টাকা আমার শ্বশুর বাড়ি থেকে দিত, সুন্দরভাবে আরামে সংসার করে খেয়ে হারতাম। এটাও তুমি মনে রাখো।
হ্যাঁ, 3 লাখ টাকা না, 1 লাখ টাকা নিয়ে একটা মেয়ে বিয়া করে দেখাচ্ছে।
বিয়ে এখন আর করবার চাই না, তো বুঝছো? তোমার মতো তুমি কাজ করো, আমার মতো আমি কাজ করি। আর পয় পোলা বান্ডি স্কুল থেকে আইছে কি?
হ আইছে।
খাবার দিছ?
হ খাওয়াইছি।
ঠিক আছে তাহলে। আমাদের অভিনয় করা ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে এখনই শেয়ার করুন। খুবই কষ্টের মাধ্যমে আমরা ভিডিও বানাই।